রক্তক্ষয়ী সংঘাতের মধ্য দিয়ে সুদানের সেনাবাহিনী প্রেসিডেন্সিয়াল প্যালেসের নিয়ন্ত্রণ নেওয়ার পর থমথমে পরিস্থিতি দেশটিতে। এখনও রাজধানী খার্তুম থেকে পুরোপুরি সরে যায়নি প্যারামিলিশিয়া RSF বাহিনীর সদস্যরা। আবারও যে কোনো সময় লড়াইয়ের শঙ্কা বাসিন্দাদের। বিদ্রোহীদের বিরুদ্ধে শেষ পর্যন্ত লড়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন সেনাপ্রধান আবদেল ফাত্তাহ আল বুরহান। লড়াই এখনও শেষ হয়নি বলে হুঁশিয়ারি দিয়েছেন RSF প্রধান।
দুবছর ধরেই চলছিল পুনরুদ্ধারের চেষ্টা। অবশেষে ব্যাপক রক্তপাতের মধ্য দিয়ে সুদানের প্রেসিডেন্সিয়াল প্রাসাদের নিয়ন্ত্রণ সরকারি বাহিনীর হাতে। প্যারামিলিশিয়া বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেস RSF এর সদস্যদের হটিয়ে উচ্ছ্বসিত সেনাদের উল্লাস। রাজধানী খার্তুমে প্রেসিডেন্ট ভবন পুনরুদ্ধারকে দেখা হচ্ছে সুদানের ক্ষমতাসীন সেনা সরকারের কৌশলগত বড় বিজয় হিসেবে। যদিও সংঘাতের জেরে প্রাণ দিতে হয়েছে বেশ কয়েকজন সেনা ও সংবাদকর্মীকে। নিহত এক সাংবাদিকের জানাজায় অংশ নিতে শুক্রবার এল গেজিরা প্রদেশে যান সেনাপ্রধান বুরহান। জনতার উদ্দেশ্যে দেয়া ভাষণে বলেন, নিহতদের রক্ত বৃথা যাবে না। RSF এর বিরুদ্ধে লড়ে যাওয়ার ঘোষণা দেন তিনি।
সুদানকে মুক্ত করতে আমাদের সেনারা উল্লেখযোগ্য গতিতে এগোচ্ছে। জনগণের কাছে আমাদের অঙ্গীকার, এই লড়াই থামবে না। সাধারণ মানুষের কাছ থেকেই উদ্দীপনা পাচ্ছি আমরা। প্রাণহানির ঘটনায় সমবেদনা। আল্লাহর ইচ্ছায় এই বীরত্বপূর্ণ ত্যাগের ফল আমরা শিগগিরই পাব। বিদ্রোহীরা কিংবা সুদানের মানুষের জন্য ক্ষতিকর কেউই এদেশে থাকতে পারবে না।
এখনও অবশ্য রাজধানী খার্তুম জুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে RSF সদস্যরা। বিমানবন্দরের কিছু অংশের নিয়ন্ত্রণ ধরে রেখেছে তারা। এক বিবৃতিতে লড়াই এখনও শেষ হয়নি বলে হুঁশিয়ারি দিয়েছেন RSF প্রধান জেনারেল মোহাম্মদ দামদান দাগালো। 2019 সালে এক অভ্যুত্থানের মধ্য দিয়ে প্রেসিডেন্ট ওমর আল বশিরকে উৎখাত করে সুদানের সেনাবাহিনী। কুয়ের সময় RSF সহযোগী হলেও 2023 সাল থেকে শুরু হয় ক্ষমতার দ্বন্দ্ব। বর্তমানে দেশটির পূর্ব ও উত্তরাঞ্চল এবং মধ্যাঞ্চলের কিছু এলাকার নিয়ন্ত্রণ সামরিক সরকারের হাতে। অন্যদিকে পশ্চিমাঞ্চলে দারফুরের বেশিরভাগ এলাকা এবং দক্ষিণেও কিছু অংশের নিয়ন্ত্রণ RSF এর হাতে। Dorothy Tasrin, Jamuna news.